18 বছর তার আধার কার্ড মতে হতে হবে, পান কার্ড মতে হতে হবে, তার জন্ম সার্টিফিকেট মতে 18 বছর হতে হবে। 1 ঘন্টা আগে যদি আপনি আপনার মেয়েটাকে বিবাহের জন্য চেষ্টা করেন, আপনি আইনের আওতায় পড়ে যাবেন, আপনার গলায় সম্মানের ছুরি পরাইয়া দিবে। দেশের আইন নবীজি মানতে বলেছেন, এমনিই বলে নাই। আপনি বলবেন যে ইসলামে তো 9-10 বছর 12 বছরই চলে, ঠিক চলে, ঠিক আছে। আজকাল থেকে নিয়ে 1400 বছর আগের মেয়েরা 10 বছর 12 বছর বয়সে আজকাল 18 বছর বয়সের মেয়ের থেকেও শক্তিশালী হইয়া যাইত। 12 বছর পরে বয়সে যদি একটা মেয়েকে বিবাহ দেন, আপনি দেখবেন ওই মেয়েটা 14 বছর বয়সে একটা সন্তান জন্ম দিল। সন্তান জন্ম দেওয়ার পরে দেখবেন 15-16 বছরে আর একটা সন্তান দিল। 22 বছর 20 বছর বয়সে এই মেয়েটা বৃদ্ধর মতো দেখা যায়। জোরে কন, পরিপক্ক না হওয়া পর্যন্ত একটা মেয়েকে আপনি কখনোই বিয়াতে রাজি হবেন না। আর মেয়েরাও যারা এসেছ, হুঁশিয়ার হয়ে যাও। এই যে টুরুস টাটাস করবা, টুকুর টুক খেলাইবা, 18 বছরের আগে যদি তুমি ওই রকম মনস্কামনা তুমি যদি ভাবো, তোমার ইজ্জত যাবে, মান যাবে, সম্মান যাবে, দেহ যাবে, সমাজে তুমি অপদস্থ হয়ে যাবা। গতিকে 18 বছর বয়স পর্যন্ত তোমার মুষ্টিটা পুরা শক্ত করে ধরে গিয়ে যদি আপনি একটু নজর দেন, একটুখানি দেখে আপনি দিলের ভিতরে যদি একটি হাসা, আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে একজন সাহাবা গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দুনিয়ার মধ্যে চিরকাল আপনি থাকবেন না, আপনি তো চলে যাবেন, আমরা কি দেখে দুনিয়ার মধ্যে থাকব? আমার দিনের নবী রহমতের নবী বলে দিলেন, আমার সাহাবাগণ শুনে নেই, জেনে নাও, ও আমার সাহাবাগণ তোমরা জেনে নাও, আমি দুনিয়ায় চিরকাল থাকবো না, কথাটা ঠিক, কিন্তু আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আমি একদল মানুষ রেখে যাব যারা হবে আলিম, উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, নবীর উত্তরাধিকারী। এখানে আপনারা একটা ফর্মুলা জানতে হবে, আলেম বড় পাগড়িওয়ালা হলেই হবে না, জুব্বাওয়ালা হলেই হবে না। আমার বন্ধুগণ, আপনার একটা ফর্মুলা জানতে হবে। সেই ফর্মুলাটা হচ্ছে এই, যেই আলিমটাকে দেখে আপনি নবীর কথা মনে পড়বে, যেই আলিমটাকে দেখলে আল্লাহর ভয় আপনার ভিতরে জেগে আসবে, যেই আলিমটাকে দেখলে আপনার শ্রদ্ধা ভক্তি আপনার এসে যাবে, আপনাকে ভাবতে হবে ওইটাই হচ্ছে একজন হক্কানি আলিম। নবী বলেছেন, কেউ যদি হক্কানি আলিমের সঙ্গে সালাম করলো, মুসাফা করলো, সে তার সঙ্গে মুআনাকা করলো, তার চেহারার দিকে তাকাইলো, সে যেন আমি নবীর চেহারার দিকে তাকাইয়া দেখলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা আলেমরে ভালো পাইনি? জোরে কন, জোরে কন, ভালো পাইনি? আরো জোরে কন। ভালো পায় মানুষ। আলেমের চেহারার দিকে তাকাও, আলেমের সঙ্গে মহব্বত রাখো, ভালোবাসা রাখো। আপনার আমলনামায় আল্লাহ সওয়াব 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 দিতে থাকবে। নবীজি বলেছেন, কোন আলিমের চেহারার দিকে যদি কেউ রহমতের দৃষ্টি দেয়, তার আমলনামায়, তার আমলনামা থেকে 10টা গুনাহ কর্তন করিয়া দেয়। ওই ফাঁকা জায়গা ফাঁকা রাখে না, আর 10টা নেকি দিয়া পূর্ণ করে দেয়। কন্যা একবার সুবহানাল্লাহ। আরেকটা আমল আমার দিনের নবী বলেছেন, ও আমার মা বোন সকল, আমার যুবক ভাইরা শুনে নাও, আরেকটা আমল, তোমার বৃদ্ধ মা বাবার চেহারার দিকে যদি কোনো ব্যক্তি তাকায়, কিরকম করে তাকাবে? মহব্বতের দৃষ্টি দিয়া যদি কেউ তাকায়, আমার মতো দয়ার দৃষ্টি দিয়া যদি তাকায়, এই যখন দাঁত কিরবিড়িয়া তাকাবে না, শালা বুড়া মরলেই তো মাটি 10 বিঘা ভাই, বুড়া মরে না কে? আমার কাছে বুড়ির জন্য আমার বাড়িতে জ্বালা, আমার বউটারে ঠিক পাই না। জোরে কান, ঠিক না ঠিক? আল্লাহর নবী বলেছেন, নবীজির কথার মধ্যে কোনো সন্দেহ আছে? জোরে বলেন, কোনো ভুল আছে? আমার দয়ার নবী বলে গেছেন, কোন সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে তাকায়, কিভাবে তাকাবে? এই দৃষ্টিটা সে নিক্ষেপ করে দিল, মায়ের চেহারার দিকে তাকায় বলল, আমার মা জননী মা এক সময় কুমারী ছিল, এক সময় মাকে কত সুন্দর দেখা যাইতো, আমার মা স্বাস্থ্য নায়িকার মতো দেখা যাইতো। আমাদের জন্য সংসারে খাটতে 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 খাটতে, চিন্তা করতে করতে আমার মা এখন জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে, দাঁতগুলো পড়ে গিয়েছে, চাপাটা ভেঙে গিয়েছে, মায়ের সৌন্দর্যতা বিনষ্ট হয়ে গেল, বাবার চেহারাটা নষ্ট হয়ে গেছে, বাবা জীর্ণ শীর্ণ হয়ে গেল, বাবার দাড়িগুলো পেকে গেল, দাঁতগুলো পড়ে গেল, আমার বাবা ভালো করে হাঁটতে পারে না, চলতে পারে না, এরকম একটা অবস্থা হয়ে গেল। ওই রকম অবস্থার মধ্যে কোন সন্তান যদি রহমতের দৃষ্টি দেয়, আমার নবী বলছেন 2 লাখ 2.5 লাখ 5 লাখ টাকা খরচ করে মক্কায় গিয়ে মদিনায় গিয়ে হজ করলে যে সওয়াব হবে, ওই রকম মকবুলিয়াত একটা নফল হজের সওয়াব ওই সন্তানের আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ করে দিবে। আমার বন্ধুগণ, আমার মা বোন সকল, এই জগতে মা বোনদের জন্য আমি কিছু কথা বলবো, খারাপ পাইবেন? মা বোনের তিনটা স্তর করে দিয়েছে। তারপরে বধূর স্তর, একটা মেয়ে 22 বছর, 30 বছর, 28 বছর, 26 বছর যখন বয়স হয়ে গেল, বর্তমান সরকারে 18 বছর দিয়েছে, জোরে কন কত বছর? মুখস্থ করেন কত বছর? আরো জোরে কন কত বছর? 18 বছর। তার আধার কার্ড মতে হতে হবে, পান কার্ড মতে হতে হবে, তার জন্ম সার্টিফিকেট মতে 18 বছর হতে হবে। 1 ঘন্টা আগে যদি আপনি আপনার মেয়েটাকে বিবাহের জন্য চেষ্টা করেন, আপনি আইনের আওতায় পড়ে যাবেন, আপনার গলায় সম্মানের ছুরি পরাইয়া দিবে। দেশের আইন নবীজি মানতে বলেছেন, এমনিই বলে নাই। আপনি বলবেন যে ইসলামে তো 9-10 বছর 12 বছরই চলে, ঠিক চলে, ঠিক আছে। আজকাল থেকে নিয়ে 1400 বছর আগের মেয়েরা 10 বছর 12 বছর বয়সে আজকাল 18 বছর বয়সের মেয়ের থেকেও শক্তিশালী হইয়া যাইত। 12 বছর পরে বয়সে যদি একটা মেয়েকে বিবাহ দেন, আপনি দেখবেন ওই মেয়েটা 14 বছর বয়সে একটা সন্তান জন্ম দিল। সন্তান জন্ম দেওয়ার পরে দেখবেন 15-16 বছর আর একটা সন্তান দিল। 22 বছর 20 বছর বয়সে এই মেয়েটা বৃদ্ধর মতো দেখা যায়। জোরে কন ঠিক না বেঠিক? গতিকে আপনি বাবা হইয়া একটা মেয়ের উপরে আপনি নির্যাতন চালাইতে পারেন না। বয়স পরিপক্ক না হওয়া পর্যন্ত একটা মেয়েকে আপনি কখনোই বিয়াতে রাজি হবেন না। আর মেয়েরাও যারা এসেছ হুঁশিয়ার হয়ে যাও। এই যে টুডুস টাডাস করবা, টুকুর টুক খেলাইবা, 18 বছরের আগে যদি তুমি ওই রকম মনস্কামনা তুমি যদি ভাবো, তোমার ইজ্জত যাবে, মান যাবে, সম্মান যাবে, দেহ যাবে, সমাজে তুমি অপদস্থ হয়ে যাবা। গতিকে 18 বছর বয়স পর্যন্ত তোমার মুষ্টিটা পুরা শক্ত করে ধরে রাখতে হবে। জোরে জোরে কন ঠিক না বেঠিক? অসুবিধা হইতেছে ভাই? আমি ওয়াজে খালি নামাজ পড়ো রোজা রাখো এগুলো আমি বলি না এখন, কারণ আমার সমাজ যদি চেতনা না হয়, আমাদের সমাজ যদি প্রকৃত সমাজে পরিণত আমরা হতে না পারি, এদিকে নামাজ পড়বো আবার চুরিও করব, এদিকে নামাজ পড়বো ঘুষও খাবো, এদিকে নামাজ পড়বো আমার বিবিও বেপর্দায় থাকবে, এদিকে আমি নামাজ পড়বো আমার মেয়ে থিয়েটারে ঘুরবে, আমার মেয়ে কি কয় সিনেমায় ঘুরবে, আমার মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে, আমার নামাজ যাবে অথলে। জোরে জোরে কন ঠিক না বে ঠিক? অসুবিধা হইতেছেন কি? আমার বন্ধুগণ ও আমার মা বোনেরা, আমার বোনেরা, ছোট্ট ছোট্ট বোনেরা, 8, 9, 10, 11 পড়নেওয়ালা আমার বোনেরা, আজ থেকে নিয়ে তোমরা একটা খাঁটি নিয়ত করো, পর ছেলের সঙ্গে কখনোই রিলেশনে যাবে না। বয়স হবে, তোমার বাবা দেখবে, তোমার মা দেখবে, চাচা দেখবে, তারা দেখে উপযুক্ত জায়গায় তোমাকে দেবে, শান্তি পাইবা, শান্তি পাইবা। আপনি গণনা করেন, আপনার চাকলা নম্বর পাড়া, নোয়াগাঁও, এই সব এলাকার ভিতরে যত লাভ ম্যারেজ হয়েছে, আপনি তাদের বাড়িতে গিয়ে একটা সার্ভে করে দেখেন, শতকরা 95%-এর ঘরে আছে অশান্তি, শান্তি তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। জোরে জোরে কোন ঠিক না বেঠিক? আমরা সেরকম করি নাই, যারা করে নাই তাদের গৃহে আপনি গিয়ে জিজ্ঞাসা করেন, ঘরটা একটা জান্নাতের টুকরা, বেহেশতের বাগান, কেননা তারা ঐশ্বরিক ভাবে আল্লাহর হুকুম মতে কাজ করেছে। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক? আমার মা বোন সকল ভাইরা, একটা মেয়েকে যখন বিবাহ দেওয়া হলো, স্বামীর সংসার শুরু হয়ে গেল, স্বামীর ঘরে চলে গেল, স্বামী স্ত্রী সম্পর্কিত হলেন, বিনা সুতার বন্ধনে একটা বাঁধ পড়ে গেল। আমার ভাইরা, আপনি একটু ইতিহাস পড়েন, এই পৃথিবীতে বহুত চলককারীগণ চলক লিখেছেন, সাহিত্যিকগণ সাহিত্য রচনা করেছে, আমার বন্ধুগণ কবিগণ কবিতা রচনা করেছেন। কবিগণ বলেছেন, এনেছিলে সাথে করে মৃতহীন প্রাণ, মরণে যাহা তুমি করে গেলা দান। Life is not happy without friend. আমার বন্ধুগণ আরো বলেছেন, দুই মন এক আশা, তাকে বলে ভালোবাসা। জোরে বলেন ঠিক না বেঠিক? যত চলক লিখেছেন, যত সাহিত্যিকগণ সাহিত্য লিখেছে, উপন্যাসগণ উপন্যাস লিখেছে, যত উপন্যাস আর সাহিত্য আপনি বলেন না কেন, আমার আল্লাহ পবিত্র কোরআনে কারিমের ভিতরে একটা শ্লোক দিয়ে দিলেন, একটা আয়াতে কারিমা দান করে দিলেন। তামাম দুনিয়ার সমস্ত শ্লোক, তামাম দুনিয়ার সমস্ত সাহিত্যের সাহিত্য, তামাম দুনিয়ার উপন্যাসকে তলে ফেলাইয়া দিয়া আমার আল্লাহ এমন একটা শ্লোক, এমন একটা আয়াত পবিত্র কোরআনে দান করে দিলেন, সমস্ত কিছু তলে ফেলাইয়া পায়ের দ্বারাই মশিমুর করে দিলেন। কোন একবার সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার পুরুষ নারী হচ্ছে তোমাদের জন্য পোশাক, ও দুনিয়ার নারী পুরুষ হচ্ছে তোমাদের জন্য পোশাক। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সময় কিন্তু একটু বেশি গেছে গা। আমার বন্ধুগণ, এই যে পোশাক, এই পোশাকের লোকে কেন তুলনা করেছেন? নারীকে আমার পোশাক, আমি কেন নারীর পোশাক? এই পোশাকের তিনটা কাজ। একটা কাজ হলো পোশাক আমার সৌন্দর্য বাড়িয়ে দেয়। এই যে আমি মৌলানা আনোয়ার হুসাইন সাহেব বসেছি, এই যে পাগুড়ি বাঁধেছি, রুমালটা একটা রুমাল গলায় দিয়েছি, তারপর উপরে কুব্বা জুব্বা দিয়া সেই জায়গায় যে এই জায়গার মধ্যে এসে বসেছি। জোরে কন ঠিক না বে ঠিক? কথা কন ঠিক না বে ঠিক? আমি যদি আমার বন্ধুগণ যখন সভাপতি সাহেব নাম ঘোষণা করলো, আমি একটা আন্ডার প্যান্ট পিন্দার একটা গেঞ্জি গায়ে দিয়ে, সেরা ফাটা একটা গেঞ্জি, আন্ডার প্যান্ট একটা পিন্দে, মুখের মধ্যে আধা মুখে কালি, আধা মুখে ব্যাগ, আবার পান খাইতে খাইতে এই যে হিন্দে রস শুয়ে শুয়ে পড়তাছে। আইয়া সিয়ারে যদি কইতাম ভাই মতরম দোস্ত বুজুর্গ, আপনারা কইতেন যে পাগল বেটারে তাড়াতাড়ি বাইরে নিয়ে থুই আইসো। কন ঠিক না বেঠি?
তাহলে পোশাকে কি করছে? কথা বলেন, আমার সৌন্দর্য সম্মান বাড়াইয়া দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা মহিলাও ঠিক তেমন, সে আমার আয়নার মতো। আমি যখন বাড়ির থেকে বের হয়ে এসেছি, কাপড়টা ড্রেসটা যখন পরেছি, সবার জন্য একই কথা। আমার স্ত্রী আপনার স্ত্রী দেখলো, বলে দেখি কিরকম কাপড় পরছেন, দেখতেছেন স্ত্রী নাই কুচি মুচি, ওইটা গায়ে দিয়া, ঠিক না বেঠিক? এই যে পাঞ্জাবি ধুইয়া থুইয়া দিছি, কথা কন হাসান আমি স্যার, এইটা পিন্দা যান, ওইটা পিন্দা যান, এইটা পিন্দিলে ভালো দেখা যায়। আপনার স্ত্রী আপনার সম্মুখে আয়নার মতো দাঁড়াইয়া যাবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আপনার আমার স্ত্রীর এত দাম আল্লাহ দিয়েছেন, স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা আন্তরিকতা মহব্বতের এত মর্যাদা দিয়েছেন। যেরকম উদাহরণ দিয়েছেন, একটা টাকা যেরকম 500 টকিয়া নোট, 500 টকিয়া নোটের এক সাইডে আপনার খুব লেখা আছে, ভারতীয় রিজার্ভ ব্যাংকের সিল আছে, ভারতীয় গভর্নমেন্টের সহি আছে, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আরেকটা পৃষ্ঠার মধ্যে কিচ্ছু নাই, লেখা নাই, ওই টাকা চলবে নাকি? জোরে কোন চলবে নাকি? আরো জোরে কোন চলবে নাকি? আমার বন্ধু চলবে না, চলবে না। স্বামী স্ত্রী ঠিক তেরকম, এইরকম টাকার এদিকে আর এদিকে স্বামী স্ত্রী মিল আর মহব্বত আছে, পোশাক সেই জন্য বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বরে আমার বন্ধুগণ, স্বামী স্ত্রী আমার আপনার পোশাকের সঙ্গে তুলনাই যেন করেছেন। আপনি সারাদিন ফেসবুক দেখেছেন, ইন্টারনেট দেখেছেন, বাজারে গিয়েছেন, থিয়েটার দেখেছেন, বিভিন্ন প্রকারের পিকচার আপনি দেখেছেন, আর বেপর্দাশীল নারী দেখে আপনার মনের ভিতরে একটা নির্বীরিত অগ্নিশিখা জ্বলে উঠেছে, প্রেম ভালোবাসার উদ্বেগ হয়েছে, আপনার অস্থির অস্থির লাগতেছে, মনটা উদাস উদাস লাগতেছে। আপনি বাড়িতে চলে গিয়েছেন, আপনার স্ত্রী বুঝতে পারলো আমার স্বামীর মনটা কেমন যেন উদাস উদাস, চিন্তিত চিন্তিত, মনটা তো ভালো না, একটু তিনি বুঝতে পারলো। আদর সোহাগ করে আপনার দিলের ভিতরে মনের ভিতরে অগ্নিশিখাটাকে সে নিবৃত করে দিয়া আপনাকে সান্ত্বনা বানাইয়া সকালবেলা সুন্দর কাপড় পরিধান করিয়া হাটে বাজারে স্কুলে আপনাকে পাঠিয়ে দিল। নির্বিদায় আপনি ঘুরলেন, অসম্মানী হওয়ার কোনো সম্ভাবনা নাই। জোরে জোরে কন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, 3 নম্বরে আপনার স্ত্রীর সম্মান বাড়িয়ে দিয়েছে, যেরকম পুরুষ নারীর সম্মান বাড়িয়ে দিয়েছে, স্ত্রী ও নারীর সম্মান, নারী স্ত্রীর সম্মান বাড়িয়ে দিয়েছে। ওই রকম একটা না পুরুষ যখন বিবাহ করে, আমার বন্ধু যখন বিবাহ করতে পারে না, 25-30 বছর যখন হয়ে যায়, 40 বছর যখন হয়ে যায়, 30 বছর পর্যন্ত বন্ধু বান্ধব ঠিক থাকে, 35 বছর পর্যন্ত কিছু সাইড নেয়, 40 বছর যখন হয়ে যায়, বিবাহ যখন করতে আর না পারে, তখন সব বন্ধু বলে ওর কাম নাই, ওর সাথে ঘুরে আমাদের কোনো লাভ হবে না। জোরে ঠিক না বেঠিক? আপনি বিবাহ করলেন, আপনার সম্মান আর ইজ্জত আমার আল্লাহ বাড়িয়ে দিল। জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আসল আলোচনায় যাব। ওই নারীটা যখন বড় হলো, বিবাহ হয়ে গেল, স্বামীর বাড়িতে 2 বছর 4 বছর সংসার করার পর একটা সন্তান যখন দিল, তখন মা হয়ে গেল। জোরে কন ঠিক না বেঠিক? আমার দিনের নবী বলেছেন, ওই মায়ের পায়ের তলে আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাত। জোরে জোরে বলেন ঠিক কিনা নাই? কিন্তু আফসোস, আমি মা বোনদেরকে কোনোদিনও আমি কটু কথা বলি না সবাই, কিন্তু আফসোস আজকার সমাজে যেই পেটে মৌলানা আনোয়ার হুসেন, যেই পেটে মৌলানা আব্দুল খালিক সাহেব, মুফতি আব্দুল খালিক সাহেব, হাজি গাজী মৌলানা মুফতি ইঞ্জিনিয়ার ডক্টর, মায়ের পেটের ভিতরে হাজি গাজী মৌলানা ইঞ্জিনিয়ার ডক্টর, পায়ের তলে আল্লাহর জান্নাত। সেই জান্নাতটা লই আমাদের মা বোন সকল থিয়েটার সিনেমা গান বাদ্য বাজনায় ঘুরে বেপরদায় হাটে বাজারে ঘুইরা ইসলামের নামটাকে ডুবিয়ে দিচ্ছে। জোরে জোরে বলেন ঠিক কিনা নাই? অসুবিধা হইতেছে? কথা বলেন ঠিক না ঠিক? তবে আর একটা কথা আজকের এই নোয়াগাঁয়ের অঞ্চল থেকে আমি বলে যাব। আমি ওই দিনও একটা জলসায় বলেছি, কোন বেদিন কাফির বেঈমানেরা ইসলামকে নষ্ট করে নাই, আমাদের মা বোনদেরকে নষ্ট করে নাই, সমাজটাকে নষ্ট করে নাই, আমরা নিজেরাই নিজেদের গাড়ে ছুরি লাগিয়ে দিয়েছি। বলে কেমনে কইরা হুজুর, কেমনে কইরা? বলে ওই এমনে কইরা এই দুনিয়ার দুইটা পয়সার জন্য আমরা বিভিন্ন জায়গায় বাণিজ্য মেলা লাগিয়ে দিয়েছি, বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক মেলা লাগিয়ে দিয়েছি, হাজার হাজার কোটি কোটি টাকা খরচ হয়। আমার বন্ধুগণ, ওই জায়গায় দেখবেন পুতুল বিক্রি হচ্ছে, কাগজের ফুল বিক্রি হচ্ছে, বাল্ব বিক্রি, বেলুন বিক্রি হচ্ছে, চক্রির মধ্যে আমাদের মুসলিম ছেলেরাই ঘুরছে। আর অসংখ্য মা বোন সকল রাত্রির বেলায় কার সাথে কে কোথায় চলে গেল ঠিক নাই। যত অহেতুক কাম পর্দার বাইরে করার যে ঠিকা আমরা মুসলমানরাই নিয়েছি। জোরে কোন ঠিক না বেঠিক? ঠিক না? বন্ধুগণ, আপনি ঠিক হতে হবে, ভালো হতে হবে। দেখলেই মা বাবার চেহারা দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব। রাত বহুত হয়ে গেছে, মা বোনদের জন্য আরো কিছু কথা বলার দরকার ছিল। আমরা এক বাক্যে বলি হুজুর, আমরা সবাতেও কয়, হুজুররাও কয়, মা বোন আমাকে খারাপ হয়ে গেছে, আমিও একবার কইলাম।
কিন্তু আসলে আসল জিনিসটা বিচার করছেন নাকি? সবাই গেলেই আজকাল কইছে হুজুর মা বোনদের জন্য কথা কইবেন, মা বোনদের জন্য কথা কইবেন। আল্লাহ পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ও পুরুষরা নারীকে তোমাদের জন্য সর্দার বানিয়ে দিলাম, নেতা বানিয়ে দিলাম, রাখাল বানিয়ে দিলাম, রাখোয়াল বানিয়ে দিলাম। আর গোয়ার তলে লাঠি থুইয়া হুজুরে কয় একটু ওয়াজ করবানছে, ওয়াজ করবানছে, উনি দিয়ে থুইছে আগলা, আর আমার ওয়াজ দা বলে কাজ হবে। জোরে জোরে কন ঠিক না বে ঠিক? আপনি ধরে রাখতে হবে, আপনার মেয়েকে আপনি ঠিক করে রাখতে হবে, আপনার স্ত্রীকে আপনি ঠিক করে রাখতে হবে, আপনার স্ত্রীকে আপনি পর্দা দিতে হবে। আমার ওয়াজে কোনো 5 পয়সার কাজ হবে না। আজকে আমি ওয়াজ করে দিব পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ। কালকে সকালবেলায় আপনি ঘুমের থেকে উঠাই করবেন যে যাচ্ছে দোকানে যা বিড়ি নিয়ে আয়, সিগারেট নিয়ে আয়, সাদা নিয়ে আয়, হাল বাজার গেলাম তুই যাবি, উড়া বাসন লাগবো, ইটা বাইরান লাগবো। আমার বন্ধুগণ, খেতে খামারে কিছু আপনার সঙ্গে সহযোগিতা করুক, পর্দার সাথে করুক, তাতে কোনো দোষ নাই। কিন্তু এই যে আমরা নিজের সম্মান নিজে আমরা রক্ষা করি না, পুরুষরা সব বোঝে, সব জিনিসের দাম বোঝে, আসল জিনিসের দাম বোঝে না। বলবো, এই যে মোবাইলগুলো যে ঘুরাইতেছে, দেখবেন সব মোবাইলের উপরে স্ক্রিন টাচ আছে, আছে না? আলাদা একটা টাচ প্লেট লাগাইছে, আবার কাভার লাগাইছে, কি এরকম দেখি, যাতে নষ্ট না হয়, পইরা যায় যাতে না ভাঙে, দাগ টাগ যাতে না পড়ে। আবার দেখবেন বাড়িতে একটা টেবিল, এই যে টেবিল ক্লথ বিছাইয়া দিছে, সোফা সেটের উপর আবার এই যে কাপড় দিছে, এই যে এটা আসল, এটা যদি নষ্ট না হয়। যেরকম ঠিক না ঠিক? রেডিও কিনছে, খাপ লাগাইয়া দিছে, গাড়ি কিনছে, উপরে আবার ঢাকনি দিছে। বলেন তো মোবাইলের দাম বেশি না স্ত্রীর দাম বেশি? কথা কয় না, এবার দেখছে যে গেছি ফাইসে। হ্যাঁ, জোরে কন, স্ত্রীর দাম বেশি না মোবাইলের দাম বেশি? সোফা সেটের দাম বেশি না স্ত্রীর দাম বেশি? রেডিওর দাম বেশি না স্ত্রীর দাম বেশি? তাহলে তো বুঝলেন স্ত্রীর দাম বেশি। সব কাবার লাগায় আপনি রেখে দিছেন, আপনার স্ত্রীর গায়ে কাবার নাই কেন? ধরা স্ত্রীরা পড়বে না, পড়বে না, পড়বে না। বেপর্দা থেকে যদি জাহান্নামে যাইতে হয়, তারা এক বাক্যি কইব, হাঁস বেচা টাকা দিছিলাম, মুরগি বেচা টাকা দিছিলাম, নাকেরটা বেচা টাকা দিছিলাম, ওই যে একটা বুরকাই না দিবার কইছিলাম, কই থো আবার বুরকা নাগে, জাহিদা টেহা কয়টা নিয়ে বিড়ি কিনা খাইছে, আমার বুরকা কিনা দেয় নাই। কথা কর ঠিক না ঠিক?
আমার বন্ধুগণ, বহুত কথা আজকাল বলার সময় নাই, তবে আমার মা বোনদেরকে শেষে বলবো, স্বামী স্ত্রী দুইটা দাঁতের মতো, দুই পারির দাঁতের মতো, উপরের দাঁত আর নিচের দাঁত যেরকম, উপরের দাঁত যদি নাই, নিচের দাঁত যদি শক্ত থাকে, কিরকম আড্ডি খাওয়ার নেই কাছে নেই, হ্যাঁ কজ্জা খাইতে আপনার উপরের দাঁতের পারির মধ্যে দুঃখ পাইবেন, জোরে কন ঠিক না বেঠিক? আর উপরের দুইটা দাঁত যদি আপনার শক্ত থাকে, আমার বন্ধুগণ, হাড্ডিগুলো মরমর করে খাইবেন, কোনো টেনশন নাই, জোরে কন ঠিক না বেঠিক? সেই ওই রকম স্বামী স্ত্রীর সম্পর্কটা ওই রকম। আমার বন্ধুগণ, তারপরে দিয়া আর একটা জিনিসের কথা, দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব। আজকে ওয়াজে দেখলেই সওয়াব নাকি? আজকে ওয়াজে দেখলেই সওয়াব। আর একটা জিনিস দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব। ওয়াজ লম্বা করার সময় নাই বন্ধু, দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব। সেই জিনিসটা হলো আল্লাহর ঘর মসজিদ। আপনি যদি চোখ দিয়ে তাকায় বলেন, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতায়া আমাদি, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলো, পাপগুলো তুমি মাফ করে দাও, এই দোয়াটা পড়লেন আর আল্লাহর ঘর মসজিদের দিকে একটু তাকাইলেন, আল্লাহ তোমার এইটা ঘর, তোমার এইটা ঘর, তোমার এইটা ঘর। আরে আমি সব সময় তোমার ঘরের খেদমত করতে পারি না, আমি পর্যাপ্ত পরিমাণে দানও করতে পারি না, ঘরটা আমি সাফাও করতে পারি না। আল্লাহ গো, তুমি আমারে চোখ দিলা, তুমি আমারে হাত দিলা, তুমি আমারে কান দিলা, তুমি আমারে দেমাগ দিলা, তুমি আমারে বুদ্ধি দিলা, চলার ক্ষমতা দিলা, কিচ্ছুই করতে পারলাম না। এই ঘরটার প্রতি যদি কেউ দেখে আফসোস করে আমার বন্ধুগণ, তবু তাকে আল্লাহ রব্বুল আলামিন তার সগীরা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ কোন। আমার বন্ধুগণ, ইতিহাসের দিকে যাবো একটু। এই যে ঘর, মসজিদ ঘর, এই নোয়াগাঁয়ের মিস্ত্রিরা তৈরি করেছে, নোয়াগাঁয়ের মানুষরা পয়সা দিয়েছে, এখানে একটা মসজিদ ঘর সুন্দর করে উঠতে শুরু করেছে। আমার বন্ধু, আজকে আমরা উম্মতে মুহাম্মদী, আমরা কত সৌভাগ্যশালী আপনি জানেন নাকি? একটা সময় মসজিদ কোন উম্মত বানাইতে পারতো না। সুলাইমান আলাইহিস সালামের বাবা কি জানি নাম ছিল,
দাউদ আলাইহিস সালাম।
হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামকে হুকুম করলেন আল্লাহ যে তুমি একটা ঘর বানাও। দাউদ আলাইহিস সালামকে হুকুম করলেন একটা ঘর তৈরি করো। আল্লাহর হুকুম পাওয়ার পরে দাউদ আলাইহিস সালাম বিরাট বড় করে একটি ঘর বানাইলেন, বিশাল একটা ঘর তৈরি করলো। ঘর নির্মাণ করে আল্লাহর কাছে বলল, আল্লাহ একটা ঘর তুমি বানাইতে বলছিলে, আমি বানাই ফেলেছি। বলে কি ঘর বানাইছ? বলে আমি থাকা ঘর বানাইছি। বলে না না, তোমাকে তো থাকা ঘর বানাইতে আমি বলি নাই, আমি বলছি ইবাদতের জন্য তুমি একটা ঘর তৈরি করো। দাউদ রে, ও তুমি কেন এই কাজ করলা? দাউদ আলাইহিস সালাম কাঁদতে আরম্ভ করলেন, আল্লাহ আরেকটা বার তুমি আমারে হুকুম দাও, ও আল্লাহ আরেকটা বার তুমি হুকুম দাও, আমি তোমার গৃহ মসজিদ আমি নির্মাণ করব, ইবাদতখানা আমি নির্মাণ করব। আল্লাহ আরেকটা হুকুম দাও, আরেকটা হুকুম দাও। আল্লাহ বলবেন, দাউদ রে আর হবে না, দ্বিতীয় হুকুম আর তোমাকে দেওয়া হবে না। দাউদ আলাইহিস সালাম রাত্রিতে কানে, দিনে কানে, পাহাড় পর্বতে গিয়ে কান্দে, আল্লাহর কাছে জারে জারে কান্দে, কাঁদতে কাঁদতে দুই চোখের পানি দিয়ে বুক ভাসিয়ে দেয়। আমার আল্লাহ বলেন, দাউদ তুই যদি কাঁদতেছিস যা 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 যা, তোর দ্বারাই হবে না, কিন্তু তোর সন্তান, তোর সন্তানের দ্বারাই আমি একটা মসজিদ নির্মাণ করব। দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের দ্বারাই বর্তমান বাইতুল মুকাদ্দাসকে নির্মাণ করেছিলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ হুকুম করলেন ঘর বানাও। সুলাইমান আলাইহিস সালাম ঘর নির্মাণ করা আরম্ভ করে দিলেন। কত সুন্দর ঘর, আজও পর্যন্ত জল জল পটপট করতেছে ওই ঘর। ওই ঘরের জন্য আজও পর্যন্ত লাখ লাখ মানুষ নিজের জীবন দিতেছে। জোরে জোরে কোন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার যুবক ভাই সকল, সুলাইমান আলাইহিস সালাম ওই ঘরটা তৈয়ার করতেছেন, তৈয়ার করতেছেন, তৈয়ার করতে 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 শেষ হয় নাই, 3 ভাগের 2 ভাগ হতো হয়েছে, এরকম পর্যায়ে যে গিয়েছেন। ইতিমধ্যে আজরাইল আলাইহিস সালাম আইসা সুলাইমান আলাইহিস সালামকে কয় রেডি। কিসের জন্য রেডি? কয় যাওয়ার জন্য রেডি, আল্লাহ পাঠিয়েছেন আপনাকে নেওয়ার জন্য, ready to the point to ready. বলে আমি রেডি হব, ঘরকে তৈরি করবে, চিন্তার কারণ নাই, আপনি একটা লাঠির উপরে ভর দেন, আমি আপনার জানটা কবজ করব। সুলাইমান আলাইহিস সালাম একটা লাঠি হাতের মধ্যে নিয়ে ভর দিয়া আমার বন্ধু দাঁড়াইলেন, জান কবজ হয়ে গেল, আর চেহারাটা ওই ঘরের দিকে রইলেন। এইভাবে একদিন দুই দিন নয়, ঘরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর জিন আইসা কইতেছে, হুজুর ঘর শেষ, দেখেন আইসা নড়ে না, লড়বো? আসল টেন্ডার নাই, জোরে কোন ঠিক না বেঠিক? আসল জিনিস নিয়ে গেছে গা, লড়বো নাকি? লড়ে না, লড়ে না করে রাগ করছে নাকি? যে ধাক্কা দিছে হুজুর, অমনি কাইত হয়ে গেছে পইরে, কাইত হয়ে পইরে গেছে। তারা সন্দেহ করলো কতদিন এইভাবে দাঁড়িয়েছিল, লক্ষ্য করে দেখে যে লাঠিটা দিয়া ভর করে উনি দাঁড়িয়েছিলেন, লাঠিটা ওই পোকায় খাইছে, ঘুনে খাইয়া ফেলাই দিছে। অনুমান করলেন আজ থেকে 40 বছর আগে সুলাইমান আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার বন্ধুগণ, আল্লাহ এই ঘরটা তৈরি করলেন নবী দিয়া, রসুল দিয়া, কাবা ঘর তৈরি করেছেন হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম। জোরে কোন ঠিক না বেঠিক?
কাবা ঘর কোন মানুষ, কোন আম মানুষে বানাইতে পারে নাই, নবী এবং রসুলগণদেরকে দিয়া তৈরি করেছিলেন। কিন্তু আমাদের আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা এত ভাগ্যবান, এত ভাগ্যবান যে আমরা নিজেরাই মসজিদ তৈরি করতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। তবে আফসোস, পুরা তুমি আফসোস, আমাদের গ্রামের সব ঘর হয়, আমাদের বাড়ির পাক ঘর হয়, আমাদের বাড়ির বড় ঘর হয়, আমাদের বাড়ির কাছারি ঘর হয়, লেট্রিন হয়, বাথরুম হয় এক বছরের মধ্যে। কিন্তু একটা গ্রামে 500 ঘর মানুষ, ওই 500 ঘর মানুষ এই একটা ঘর তৈরি করতে পারে না। যদিও করা লাগে তাও 20 বছর লাগাইয়া দেয়। জোরে কোন ঠিক না বেঠিক? আপনাদের এই মসজিদ দেখলাম, আপনার বাড়িতে যে ঘরটা আছে টাইলস লাগানো আছে, সুন্দর করে আপনি তৈরি করেছেন। আমার বন্ধুগণ, আপনার বাড়ির দরজা আছে, খিড়কি আছে, আপনার বাড়িতে সুন্দর করে ঘরটা আপনি তৈরি করেছেন। আমি মসজিদ ঘর দেখেছি, মসজিদের দরজা খিড়কি নাই। দরজা খিড়কি আছে? হ্যাঁ, খিড়কি না, গ্লাস দিয়ে লাগাইছে খিড়কি না? দরজা কয়টা ধরে কন? দুইটা দরজা। খিড়কিগুলা ঠিক আছে, দুইটা দরজা এখন পর্যন্ত হয় নাই। আমার বন্ধুগণ, টাইলস গুলা লাগানো হয় নাই, কালার দেওয়ানো হয় নাই। আপনার বাড়ির সন্তান জন্মের সাথে সাথেই দেখবেন, আপনি দেখবেন ওর জন্য ল্যাঙ্গট নিয়ে এসে, ওর জন্য কাপড় নিয়ে এসে, ওর জন্য কাপড় চোপড় নিয়ে আসে। তার মানে সন্তান ল্যাংটা থাওয়া যাবে না, মেয়েকে ল্যাংটা রাখা যাবে না। আর মসজিদ ঘর বানাইছে, ল্যাংটা থুইয়া দিছে। জোরে কন ঠিক না বেঠিক? এটারে কাপড় পিন্দান লাগবে কিনা নাই? ওয়ারিং করতে হবে, কালার করতে হবে, টাইলস লাগাইতে হবে। মূল সমস্যা হইল আমার কয়টা দরজা? আওয়াজ দিয়ে এখন কয়টা দরজা? দুইটা দরজা লাগে। আমি আজকের এই মাহফিলের ভিতরে আমি টাকা চাবো না প্রথমে, যে 10,000 দেন, 5,000 দেন। আমার বন্ধুগণ, আমি টাকা প্রথমে চাবো না। এই নোয়াগাঁয়ের মানুষের মন ভালো, দিল ভালো, নইলে একটা গ্রামের ভিতরে এত সুন্দর করে বড় মসজিদ তৈরি করতে পারতো না। আজকের এই মাহফিলের ভিতরে একটা মর্দে মুজাহিদ আমি চাবো, যার মা কবরে আছে, বাবা কবরে আছে, মা বাবা তাকিয়ে আছে, বলতেছে আজকে দেখবি রে, আমার বাসা আমার সন্তানটা সব থেকে বড় দান করে দিবে। আমি কবরে আছি, আমার বাসা আমার সন্তান আমাকে ভুলতে পারে নাই, ভুলতে পারে নাই, সব থেকে বড় দান আমার সন্তান আমার জন্য করে দিবে। আজকে আপনার মা বাবার জন্য আপনি বড় দানটা।